ছিল সজারু ও ব্যাকরণ মানি না হয়ে গেল হাস জারু কেমন এটা জানি না বক কহে কচ্ছপে বা বাকি ফুর্তি অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি টিয়া মুখ গির গিটি মনে ভারী সংখ্যা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি চাপিলো বিচার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুড়িতে ফড়িঙের ঢং ধরি সেও চায় উড়িতে গরু বলে আমারেও ধরিলো কি ওর মোর পিছে লাগে কেন হত ভাগা মোর গে হাতি মিরে দশা দেখো ভাবে জলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের বড় কষ্ট হরিণের সাথে মিলে শিখ হল কষ্ট